স্বরাষ্ট্র কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে বিজেপির পতাকা তুলে নিলেন কোচবিহারের দুই নম্বর ব্লকের উপপ্রধানসহ পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন কর্মী। রাজ্যের মুখ্যমন্ত্রী সভা হওয়ার পরে এই তৃণমূল শিবিরের এই ভাঙ্গনে লোকসভা নির্বাচনে প্রভাব ফেলবে কিনা তা নিয়েই জোর জল্পনা দুই শিবিরে। মঙ্গলবার বিজেপির দলীয় জেলা কার্যালয়ে বিজেপির যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর নিশীথ প্রামাণিক, বিজেপির জেলা সভাপতি তথা উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় ও দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ বিজেপির বিশিষ্ট নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেসটা আমরা আমি অন্তত করি উনিশশো আটানব্বই থেকে। তৃণমূল কংগ্রেস যখন সৃষ্টি হলো তখন থেকেই তৃণমূল কংগ্রেসটা করি এবং দুই হাজার আট থেকে আমরা পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে উপপ্রধান এখন আসি। দীর্ঘ দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে দলটা করছি এবং করে আসছি। যাই হোক, আমি কারো উপর দোষারোপ করে আমি দল ছাড়ছি না। আমি নীতিগতভাবেই যেটা আমার ভেতরে একটা অভিজ্ঞতা এসেছে যে যে দলটা ভারতবর্ষকে শাসন করছে, আমি শুধুমাত্র একটা রাজ্যের দলের সঙ্গে যুক্ত ছিলাম। আমি এখন ভাবছি যে যেহেতু ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে শাসন করছে, সেই দলে যোগ দিয়ে আমি সদস্য হয়ে দলের কাজটা করতে ইচ্ছে প্রকাশ করছি।
কতজন পঞ্চায়েত সদস্য আজকে যোগদান দিলেন?
দেখুন, আজকে তিনজন আছে, পিছনে আরো আছে, আমাদের অনেক কর্মী আছে। আমরা ধীরে ধীরে তাদেরকে এই দলে অংশগ্রহণ করাবো।
কতজন পঞ্চায়েত সদস্য এটা কি আছে সেটা মধুপুরে?
মধুপুরে আছে চব্বিশ জন পঞ্চায়েত মেম্বার,
হ্যাঁ, তৃণমূলের কয়জন?
তৃণমূলের চোদ্দ জন।
আপনার থেকে তিনজন আপনারা চলে এসেছেন।
হ্যাঁ, তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলাম আজকে তিনজন। এবারে পার্টির পদ আছে, চেয়ারম্যান দিল। আমি দলের কাজটা করতে ভালোবাসি, দলের কাজটা করব। আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আসিনি।
আজকে খুব কম সময়ের নোটিশে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, কারণ আজকে আপনারা জানেন যে গতকাল বিভিন্ন রকমের ঘোষণা কুচবিহারের মঞ্চ থেকে হয়েছে। অনেক যেটাকে বলে আশার আলো সাধারণ মানুষকে দেখানো দেখানো হয়েছে, যেটা প্রত্যেকবার হয়, কিন্তু বাস্তবে কোনো কিছুই ইমপ্লিমেন্টেশন হয় না।
তো ঠিক তার পরের দিন আজকেই তৃণমূল কংগ্রেসের মধুপুর অঞ্চল, আপনারা জানেন যে কুচবিহার উত্তর বিধানসভার এই অঞ্চল দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দখলে, আর আজ সেই অঞ্চল থেকে অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বেশ কিছু বুথ সভাপতি, বেশিরভাগ বুথ সভাপতি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে এসে উপস্থিত হয়েছে। এবং স্বভাবতই এই যোগদান পর্বের পরে ভারতীয় জনতা পার্টি সেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, অর্থাৎ অঞ্চল শুধুমাত্রই প্রধান যে আছে তিনি বাদে বাকি সমস্ত অঞ্চল পরিচালন করবার জন্য পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে সঞ্চালক যারা থাকে, অঞ্চলের যে পাঁচজন সঞ্চালক হয়, পাঁচজন তো তাই তো, পাঁচজন সঞ্চালকই বিজেপির থেকে হতে চলেছে। অর্থাৎ অঞ্চলের সমস্ত প্রশাসনিক কাজ করবার জন্য তৃণমূল কংগ্রেস থেকে এবারে বিজেপির উপরে প্রত্যেককে সেখানে নির্ভরশীল হতে হবে। এবং আমরা এর আগেই বলেছিলাম যে নির্বাচন যত এগিয়ে আসবে, এই তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আশ্রয় নেয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে যারা দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে চায় তারা ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এসে আশ্রয় নেবে। এবং আমরা তার বাস্তবায়ন দেখছি। গতকাল মুখ্যমন্ত্রী এখানে এসে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করে গেলেও সাধারণ মানুষ সেই ভাওতাবাজিতে কান দেয়নি। সাধারণ মানুষ কিন্তু এখনো ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা এবং ভরসা রাখছে এবং সেই জন্যই এই যোগদান। আমাদের বুথ থেকে শুরু করে বিভিন্ন যে অঞ্চল রয়েছে, অঞ্চল থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন বিধানসভায় বিধানসভায় সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।